আসছে। যার যেইটা ভালো লাগবে এর মধ্যে ওয়াও, এই কালারটা কিন্তু মিন্ট কালারের মধ্যে প্রত্যেকটা এখান থেকে শুরু করে পুরাটাই কিন্তু কুচি থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিটার এখান থেকে মোস্ট ডিমান্ডিং এরাবিয়ান এক কুচি বরখা কালেকশন দেখিয়ে দিব। এটার বুকের পোর্শন থেকে শুরু করে খুব সুন্দর করে রাউন্ড করে কিন্তু তোমরা কুচি পাবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ইট কালারটি দিয়ে, এটার বুকের পোর্শনে কিন্তু খুব ঘন করে কুচি থাকছে, যার কারণে তোমরা নিচের সাইডে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ। এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের রয়েছে। আর স্লিপেও কিন্তু খুব সুন্দর করে একটা কুচি করা রয়েছে, এই যে এখানে কিন্তু কুচি থাকছে, সাথে কিন্তু ক্রপ থাকবে।
এখানে একটা ইয়ে আছে।
আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছ। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
সামনে যেমন কুচি আপু, পিছনে সেম কুচিটাই পিছনে, এই যে সেম কুচিটাই পিছনে।
হ্যাঁ, সেম ভাবে কিন্তু তোমরা কুচি পাচ্ছ। আর এটা কিন্তু ভাইয়াদের একদম রানিং একটা প্রোডাক্ট।
আর এটার দোনো পাশে কিন্তু আপু পকেট আছে দুইটা,
ওকে, দুই সাইডে কিন্তু আবার পকেট নিয়ে আসছে ভাইয়ারা। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি।
আর বডি থাকবে কত ভাইয়া?
এটা লং হলো আপু বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি হলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
ওকে, বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে।
বেল্ট আছে, হ্যাঁ।
নেক্সট একটা থাকছে একটু নোট টাইপ কালারের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। হিউজ পরিমাণে কালার কিন্তু ভাইদের এখানে চলে আসছে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু একদম সলিড কালারের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস হলো মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, একদম অরিজিনাল যে দুবাই চেরি ওটাই কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইসও থাকবে সেম। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়, সাথে কিন্তু ক্যাশ অনও প্রোডাক্ট সেল করে থাকে, মানে তোমাদের।
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নেবে আপু, এক আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই জোস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব বরখার মধ্যে মোস্ট ডিমান্ডিং কালারটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। এটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব অলিভ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এত সুন্দর ডিজাইনের একটা বরখা এক হাজার টাকা কিন্তু বাইরে কোথাও পাবে না, আর এই ডিজাইনটা কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে নুট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট একটা থাকছে সিপিট টাইপ কালারের মধ্যে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব, একদম মেরুন কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে রাউন্ড করে তোমরা কুচি পাবে, নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু কুচি থাকছে, হিউজ পরিমাণে কাপড় থাকবে। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।